তোমরা যারা ডিএলএড কমপ্লিট করেছো এবং টিচার হওয়ার স্বপ্ন দেখছো, নিশ্চয়ই তোমরা প্রস্তুতি নিচ্ছ। পরীক্ষা আজ না হোক কাল তো হবেই, কিন্তু প্রস্তুতি যারা চালিয়ে যাবে তারাই কিন্তু সবার আগে সফলতা পাবে। জানি না কে কিভাবে প্রস্তুতি নিচ্ছ, কেউ কেউ সেলফ স্টাডি করছো, কেউ কেউ কোনো ইনস্টিটিউশনের আন্ডারে পড়াশোনা করছো। যে যেভাবেই পড়াশোনা করছো, যদি তোমাদের প্রস্তুতিতে এই পাঁচটা স্টাডি ম্যাটেরিয়াল পাশে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমাদের সাফল্য নিশ্চিত। তোমাদের TET paper 1-এর যে সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে, সেই সিলেবাসে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে, প্রথমত তোমাদের থাকছে Child Development and Pedagogy। Child Development and প্যাডাগজির জন্য আমি তৈরি করেছি তোমাদের জন্য একটি হ্যান্ডবুক, যেখানে টিআরবিটির যে লেটেস্ট সিলেবাস, সেই সিলেবাস অনুসারে প্রত্যেকটা টপিক ধরে ধরে এখানে বিস্তারিত বেসিক কনসেপ্ট দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা টপিকের উপর এনসিইআরটির বইয়ের উপর ভিত্তি করে প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া রয়েছে, যেগুলো স্টাডি করলে তোমার 30 মার্কের এই চাইল্ড ডেভেলপমেন্ট এবং প্যাডাগজির যে সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টটিতে 25+ স্কোর করা তেমন কোনো কঠিন বিষয় হবে না। এরপর তোমাদের যে ইংরেজি সাবজেক্ট রয়েছে, ইংরেজি যে গ্রামারগুলো রয়েছে এবং প্যাডাগজির যে পার্ট রয়েছে, টিআরবিটির সিলেবাস ধরে ধরে এখানে প্রত্যেকটা টপিকের উপর বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া রয়েছে। এবং এই বইটি যদি তোমরা স্টাডি করো, তাহলে তোমাদের ইংলিশ গ্রামারের যে টপিকগুলো রয়েছে, প্রত্যেকটা টপিকের উপর তোমরা সহজেই আয়ত্ত আনতে পারবে এবং ভালো একটা প্রস্তুতি তোমরা অবশ্যই নিতে পারবে। যে বাংলা সাবজেক্ট রয়েছে, সেই বাংলা সাবজেক্টের উপর আমাদের এখানে যে স্টাডি ম্যাটেরিয়ালটা তৈরি করা হয়েছে, এখানে বাংলা কবি সাহিত্যিক, বাংলা গ্রামার এবং বাংলা প্যাডাগজির সম্পূর্ণ পার্ট একসাথে পেয়ে যাবে। এখানে কবি সাহিত্যিকগুলো এমনভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, বিশেষভাবে কবি সাহিত্যিকের লেখালেখিগুলো ছন্দের আকারে এবং বিশেষ কৌশল বা ট্রিক অবলম্বন করে তৈরি করে দেওয়া হয়েছে, যেগুলো সহজে মনে রাখা যায়। তাছাড়া ব্যাকরণ বা গ্রামারের যে পার্টটি, এটিও খুব সহজ সরলভাবে তৈরি করা হয়েছে, যেটা স্টাডি করলে অবশ্যই তোমাদের গ্রামারের প্রত্যেকটা পার্ট তোমরা আয়ত্তে আনতে পারবে। আর প্যাডাগজির পার্টটাও খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এই স্টাডি ম্যাটেরিয়ালটাতে। শুধুমাত্র এই স্টাডি ম্যাটেরিয়ালটা যদি তোমরা পড়াশোনা করো, তাহলে 30-র মধ্যে 27, 28 স্কোর করা তেমন কোনো কঠিন বিষয় হবে না।
এরপর হচ্ছে
তোমাদের ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স তোমাদের টিআরবিটিতে যে সিলেবাস দিয়েছে, সে সিলেবাস ধরে ধরে একেবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কোনো টপিক স্কিপ করা হয়নি। প্রত্যেকটা টপিক সেই ম্যাথমেটিক্সের যে বেসিক বিষয়গুলো রয়েছে সেগুলো সহজ সরল ভাষায় আলোচনা করে এবং ম্যাথমেটিক্সগুলো শর্টকাট ট্রিকের মাধ্যমে কীভাবে তোমরা করতে পারবে সেগুলো সলিউশন সহ এখানে দেওয়া রয়েছে। আশা করি এই স্টাডি ম্যাটেরিয়ালটা যদি তোমরা ফলো করো তাহলে ম্যাথমেটিক্সেও তোমরা ভালো একটা স্কোর অবশ্যই করতে পারবে। সর্বশেষ হচ্ছে ইভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ। টিআরবিটির সিলেবাসে এনভায়রনমেন্টাল স্টাডিজের উপর তোমাদের যে টপিকগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা টপিকের উপর এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এবং আলোচনা শেষে এনসিইআরটির বই ধরে ধরে প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া রয়েছে। শুধুমাত্র এই স্টাডি ম্যাটেরিয়ালটি যদি তোমরা ভালো করে পড়াশোনা করো এবং রিভিশনে রাখো, অবশ্যই তোমরা 30-র মধ্যে একটা ভালো স্কোর করতে পারবে। সব মিলিয়ে এই পাঁচটি স্টাডি ম্যাটেরিয়াল পাশে রেখে যদি পড়াশোনা করতে থাকো আর নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে অবশ্যই তুমি টিটেট পেপার ওয়ানে সাফল্য পাবে। যদি এই স্টাডি ম্যাটেরিয়ালগুলো নিতে চাও তাহলে আজই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। শুধু স্টাডি ম্যাটেরিয়ালে নয়, এই স্টাডি ম্যাটেরিয়ালের পাশাপাশি তুমি পাবে SCHOOL OF MERIT-এর mobile application, যেখানে তুমি নিয়মিত ক্লাস করতে পারবে এবং প্রত্যেকটা টপিকের উপর মক টেস্ট দিয়ে নিজের দক্ষতা যাচাই করতে পারবে।